করেছে। সম্মানিত ভাই সাহেব, আপনারা জানেন 1972 সাল থেকে 75 সালের 15ই আগস্ট পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার পিতা রাষ্ট্র শাসন করেছিল। সদ্য সদ্য স্বাধীন দেশ, এদেশের মানুষ অনেক কিছু আশা করেছিল। 1972 সাল থেকে 75 সাল পর্যন্ত আমি আব্দুল আলিম আমার বাড়িতে থাকতে পারি নাই। আমার মতো হাজার হাজার মানুষ সেদিন বাড়ি ছাড়া হয়েছিল, শত শত মানুষকে সেদিন হত্যা করা হয়েছিল, 40,000 দেশপ্রেমিক মানুষকে হত্যা করা হয়েছিল, অনেক মা তার সন্তানকে হারিয়েছিল, অনেক বোন তার স্বামীকে হারিয়েছিল। শেখ মুজিবুর রহমান রক্ষীবাদী লাল ঘোড়া নীল ঘোড়া দাবিয়েছিল। সম্মানিত ভাই সব, 1975 সালের 15ই আগস্ট তার পরিণতি ইতিহাসে লেখা আছে। আমরা দেখলাম দীর্ঘদিন, দীর্ঘ 21 বছর পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। আল্লাহ রসুল বলেছেন যে উহুদ পাহাড় সোনা হয়ে যেতে পারে, কিন্তু মানুষের চরিত্রের পরিবর্তন হয় না, চরিত্র হওয়া খুব কঠিন। এই সেই আওয়ামী লীগ সরকার আবার রাষ্ট্র ক্ষমতায় এসে দীর্ঘ 15 বছর এদেশের মানুষকে আবার হত্যা করেছে, নির্যাতন করেছে, আপনার খুন করেছে, গুম করেছে, খুন করেছে, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে আপনার সেঞ্চুরি পালন করেছে এই সেই আওয়ামী লীগ সরকার। সম্মানিত ভাই সবাই, আমরা যখন 1972 সাল থেকে 75 সালের ইতিহাস এই বাংলার জনগণের সামনে উপস্থাপন করেছি, মানুষ অনেকেই বিশ্বাস করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সরকারের এই 15 বছরের শাসনে প্রমাণ করে দিয়েছে যে তার পিতাও যেমন ছিল, তার কন্যাও সেই একই পথ অবলম্বন করে নির্যাতন করেছে। সম্মানিত ভাই সব, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের এই বাতি নিভাতে চেয়েছিল, আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এই বাতি নিভাতে তারা চেয়েছিল, আজকে তাদের বাতি নিভে গিয়েছে, তারা আজ দেশের থেকে পলায়ন করেছে। সম্মানিত ভাই সাহেব, আমি আজকে এই ঝিনাইদহবাসী সহ সারা দেশবাসীর কাছে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, জীবনে আওয়ামী লীগ করবেন না। কেন করবেন না? আপনাদের কোনো আত্মীয় স্বজন, কোনো সন্তানকে আওয়ামী লীগ করতে দেবেন না। কেন দেবেন না? এই কারণে দেবেন না যে যে নেতা তার অধীনস্থ কর্মীদের রেখে পলায়ন করতে পারে, সেই নেতার দল করা যায় না।
ভাই সব আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আল্লাহর নূর নিভে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নূর প্রজ্বলিত করবেনই। আমরা সেই নূর হাতে নিয়ে এদেশের মানুষের কল্যাণের পথ দেখাতে চাই, আলোর পথ দেখাতে চাই। আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।